হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 11:35। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠেছি বেশ কয়েক মানে কিছুক্ষণ আগে, অনেকক্ষণই হয়ে গেছে। তো এই যে দুজন মিলে বসে চা খেলাম। তো চা খাওয়ার পরে ও এক্ষুনি বেরিয়ে যাবে, ও যাচ্ছে কলকাতায় ওর কাজের জন্য। আজকে হয়তো সারাদিন বাড়িতে থাকবে না, কারণ কলকাতায় গেলে তো অনেকটা সময়ের ব্যাপার জানোই। তো সারাদিন আমাকে বাড়িতে একাই থাকতে হবে আজকে। কখন আসবা?
সন্ধ্যা হয়ে যাবে।
তো কটায় ট্রেন?
আর ট্রেন ছিল 11:35, ওটা তো হলো না। আর একটা আছে 11:48, একটা আছে 11:58।
হলো না, ও তা পরপরই ট্রেন আছে।
যেটা পাবো সেটা পরপরই ট্রেন। হ্যাঁ।
তো যাই হোক, এখন বেরোবে, ঘর বাড়ি সমস্ত এলোমেলো আমি আস্তে আস্তে টুকটুক করে করব। তো চলো যাক, ও সেই মাল ভিডিও, যাই হোক ও কাজে যাচ্ছে, পরে বলবো তোমাদের, আসুক তারপরে।
হুম।
যাও
ক্যামেরাটা অফ করো।
সাবধানে যেও, ফোন করবা।
নিচে যাবে না, অন্য নেবে না।
ও হ্যাঁ তাই তো, তার তালা দিতে হবে তো। জলওয়ালা কখন আসবে?
ফোন করবে।
ফোন করে দিও কিন্তু অবশ্যই, জল নেই কিন্তু,
আমি তো সুইচ অফ বলছি।
পরে আবার ফোন করো।
এই তো ব্যারেলের গায়ে নাম্বার আছে, ওটা একটু কল করে দেখো। বলেছিল যে আমার ফোন না থাকলে এটা করবে।
ঠিক আছে। বৃষ্টি কখন হবে এখন, আবার রোদ্দুর তখন ঝলমল করছে বাইরে।
হুম। গাড়িটা ঢাকা তুমি দেখেছো?
ওই যে চলে যাচ্ছে। চলো আমিও ওপরে যাই, কাজ বাজ শুরু করবো এবার। ভালো লাগছে না, সারাদিন একা থাকতে হবে আমাকে এবার আজকে। তো বাসি নাইটি ছেড়ে ফেললাম, একটু নিচে যাব, জিরের গুঁড়ো শেষ হয়ে গেছে, নিচেই দোকান, জিরের গুঁড়ো আনতে যাব। এসে তারপরে রান্না বান্না শুরু করবো, দেখা যাক কি রান্না বান্না হয়। ও তো সারাদিন আজকে বাড়ি থাকবে না, তারপর সন্ধ্যেবেলা আজকে আমাদের আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, ও বাড়ি আসলে। এবারে একার জন্য যে কী রান্না করি সেটাই, ও তো বাইরে খেয়ে নেবে দুপুরে, এবার রাতে দেখা যাক কি হয়। তো চলো যাই, নিচে যাই, সে জিরে গুঁড়োটা নিয়ে আসি। এই প্রথম আমি একা ওপর থেকে নিচে নামছি এখানে আসার পরে, মানে একা তালা খুলে তালা দিয়ে নিচে নামবো, নিচে যাব, এর আগে কখনো যাইনি।
এবার থেকে আস্তে আস্তে অভ্যেস করতে হবে। ও তো আমার সঙ্গে সারাক্ষণ বাড়িতে বসে থাকবে না, আমার দরকার দরকার আমাকেও তো বেরোতে হবে, তাই না?
তো ঘরে চলে এসেই কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘরটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে, যেহেতু দুজন থাকি, এবার একজন নেই মানে ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। যাই হোক, চলে আসবে সন্ধ্যের মধ্যে হয়তো। তো অতটাও মানে এখন কিছু মনে হচ্ছে না, কারণ আমি তো এখন কাজের মধ্যে ব্যস্ত আছি, প্রচুর কাজ বাকি এখনও, ঘর গোছানো, রান্নাবান্না, অনেক অনেক কাজ বাকি। তো সেগুলোই একের পর এক শুরু করব। তো সবার ফার্স্টে বিছানা গোছানো দিয়েই শুরু করলাম। এটা এই ঘরেই তো আমরা থাকি। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে তুমি পাশের ঘরটাই বেডরুম কেন করোনি। আসলে পাশের ঘরটা বেডরুম করিনি কারণ হচ্ছে এইখান দিয়ে ব্যালকনিটা আছে, তো সেই জন্য এটা করেছি। আর এই ঘরটাই যেন একটু বেশি সুবিধা আমার মনে হচ্ছে, সেই জন্যই এই ঘরটাই করেছি। ঠিক বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ঘরে কিন্তু কোনো অসুবিধা হয় না, এই ঘরটা পুরো পারফেক্ট আছে। এই যে বেডের সামনে জানালাও আছে, ওই ঘরেও আছে যদিও, তো হলেও এটা রাস্তার ধারে, তো ওই জন্য এইখানটাই নিয়েছি, মানে বেডরুমটা এটাই করেছি আর কি। তো ওইটাও বেডরুমই করব, ওইটা একটা বেড রাখবো, বেড রাখি কি তক্তপোষ রাখি দেখা যাক, সেটা সামনের মাসে চেষ্টা করব। কারণ বাড়িতে মানুষজন আসলে না খুব অসুবিধা হয় একটা ঘরে। এবার আর একটা ঘর যেহেতু আছে সেহেতু সেটা ব্যবহার করতে পারছি না আপাতত, তো ওইটা আমরা খাওয়ার ঘর হিসেবেই ব্যবহার করছি। আগে তো এই ঘরে খাওয়া দাওয়া করতাম, তারপরে ভাবলাম কি না যে এই ঘরটা খাওয়া দাওয়া করার দরকার নেই, খাওয়া দাওয়া আমরা ওই ঘরটাই করবো, তাই ওই ঘরটা এখন করি। আর ওই ঘরটায় এখন মালপত্র উল্টো পাল্টা রয়েছে, কারণ যতদিন না ওই ঘরে একটা খাট মানে বিছানা পাতা হবে ততদিন আর কি ওরকমই মনে হবে। একটা বিছানা না পাতলে কিন্তু একটা ঘরটা ঠিক ঘর বলে মনে হয় না আমার কাছে, তো সেটাই। তো যাই হোক, আমি ঘরটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে ওই ঘর থেকে এই ঘর থেকে রান্নাঘর সব ভালো করে ঝাড় দিয়ে নেব। তারপরে ঘর মোছা বাকি আছে, আর কি আর বলবো, অনেক কাজই বাকি, টুকটুক করে এখন করতে হবে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, তোমরা তো আমার পরিবারের মানুষ, তোমরা তো আমার আপন মানুষ, তাই না? আমার যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, কোনো কষ্ট হয়, আমি কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না? নাকি আমি নিজের মনের মধ্যে চেপে রাখবো? নাকি তোমাদের সঙ্গে আমি আর কোনো কিছুই শেয়ার করবো না? একটু বলো তো আমাকে। এই যে আমি যদি এখন বলি যে এই একা একা ঘরের এত কাজ করতে একটু কষ্ট হচ্ছে, তখন সবাই, অনেকে, সবাই না, সবাই বলা ভুল, অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করে, তুমি কি বড়লোকের, বিশাল বড়লোকের মেয়ে ছিলে, এখন তুমি এমন ভাব করছো। আমি কখন বলেছি বলো তোমাদের এসব কথা? আমি বড়লোকের মেয়ে না হতে পারি, কিন্তু আমি আমার বাবার বাড়িতে আমি কিন্তু মানে খুব আদরে ছিলাম ছোট্টবেলা থেকে। বড় হওয়ার পরে আমার মা যখন অসুস্থ ছিল, তাই আমি ঘরের সমস্ত কাজবাজ করতাম, তাও মা আমাকে হেল্প করতো। আমাদের ওই বাড়িতে কাজের দিদি ছিল, তাই অতটা কাজের প্রেশার পড়তো না। এবার এখানে যেহেতু একার ওপরে সব কিছু করতে হচ্ছে, যদিও আমার বর আমাকে অনেকটাই হেল্প করে দেয়, তবুও এখন তো ওর কাজ শুরু হয়ে গেছে। প্রায় দিনই ওকে তোমরা আর বাড়িতে দেখতে পাবে না, কারণ ওর কাজ অর্ডার আসা শুরু হয়েছে। যাই হোক, ও ওর কাজে ব্যস্ত থাকবে, আমাকে আমার কাজ করতে হবে। আসলে আমার ভিডিও এডিটিং থাকে তো, ওই জন্যে না আমি হাঁপিয়ে যাই, কারণ ভিডিও এডিটিংয়ে প্রচুর একটা ঝামেলা থাকে। তো ওটা যেহেতু আমাকেই করতে হয়, এখনও অনুপমকে ওটা শেখায়নি। ও বলছিল আমাকে শিখিয়ে দাও শিখিয়ে দাও, আমি তাহলে তোমাকে হেল্প করে দিতে পারবো। তো ওটা একটা সময়ের ব্যাপার, ওকে বসিয়ে শেখাতে হবে। এমনিও শেখাটা যদিও ও টেক চ্যানেল দেখেও শিখে নিতে পারবে। তো যাই হোক, ওকে বলতে হবে টেক চ্যানেল দেখে শিখে নিতে, তাহলে আমার একটু মানে সুবিধা হবে আর কি। আসলে রান্না বান্না, ঘরের কাজ, তারপরে আবার এডিট করতে একটু হাঁপিয়েই যাচ্ছি। আশা করছি আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে, মানুষ তো অভ্যাসের দাস, কদিন পরে যখন অভ্যাস হয়ে যাবে তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না, তখন সব কিছুই আমি করে উঠতে পারবো। আসলে বাড়ি থেকে বিয়ের পরে এত ধকল যাচ্ছে, সব কিছু একা হাতে গোছানো, মানে সব কিছু একের পর এক করে এখন একটু মানে স্থির হয়েছে এক জায়গায়, ওই জন্য এতদিন কোনো বুঝতে পারিনি, কাজের ফাঁকে বুঝতেই পারিনি। কিন্তু এখন শরীরটা আস্তে আস্তে একটু খারাপ খারাপ লাগছে, ও আশা করছি পরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবেই। তো যাই হোক, এখন দেখো অনেকগুলোই কাজ করে ফেললাম। এইসব জামা কাপড়গুলো মেলা ছিল, তো সেগুলো এখন তুলে নিয়ে আসলাম। আর আমি কিন্তু স্নান টান করেও চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছি। তো স্নান করে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে এবার আমি আলমারিতে ঢুকিয়ে দিলাম। তো প্রচুর মানে রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কাজকর্ম করার ফাঁকে। তো যাই হোক, রান্নাবান্না করে স্নান টান করে কাজকর্ম করে এবার আমি একটু রেস্ট নেব, এসিটা চালিয়ে শোবো। সকাল থেকে এখন এসি চালাইনি, যেহেতু কাজ বাজ করছিলাম, দরজা টরজা খোলা ছিল। তো যাই হোক, এবার জানালা দিলাম, এবারে দরজা টরজা সব ভালো করে দিয়ে দেবো। তারপরে এবার একটু শান্তি মতো শোবো। এখন ওই 2:30 3টে মতো বাজে হয়তো। তারপরে একটু শুয়ে রেস্ট নেব, তারপরে ও আবার বাড়ি আসবে কখন তার জন্য এখন অপেক্ষা করব। তো এই দেখো এসিটা চালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি সমস্ত সব কাজ বাজ সব কিছু করে ফেলেছি। আর যদি কোনো ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা করে দিও তোমরা।
এখন বাজে হচ্ছে, এখন বাজে হচ্ছে 6:46। এখন ও ফিরছে, ফোন করলো আমাকে নিচে যেতে বললো, তো আমি এখন নিচে যাচ্ছি। সেই সকালে ও চলে যাওয়ার সময় তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে এখনো পর্যন্ত তোমাদের সামনে আসেনি, এই প্রথম আসলাম। তো চলো নিচে যাই, চলে এসছে, নিচে যাই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:08, ও গেছে স্নান করতে, আর আমরা এক জায়গায় যাব আজকে। আমি ওকে বলছিলাম আজকে কষ্ট করে এসেছো, আজকে যেতে পারবা? তো ও বলছে হ্যাঁ আজকেই যাব। এই 7:30 8টার দিকে হয়তো আমরা বেরোবো, এখন 7:09 বাজে। তো আমি এখন রেডি হবো। আর ও কী হলো,
গামছা।
তোমার গামছা এখানে তুমি রেখেছো, ওই যে ওর ভিতরে।
কোনখানে? ঠিক আছে,
তো স্নান করে আসুক, আমি ততক্ষণে রেডি হয়ে দেখি কোন শাড়ি পরা যায়। চলো রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? আজকে সারাদিন বাড়িতে একা একা, তোমাদের সাথেও কথা বলিনি, শুধু ক্যামেরা অন করে ভিডিও করে গেছি আর কাজ করে গেছি। সামনে এসে সেই যাওয়ার সময় কথা বলেছিলাম, আর ও আসার পরে কথা বললাম।
তো বন্ধুরা দেখো, এই যে ব্লুটুথ স্পিকারটা, এটা কিন্তু আমরা যেখানে যাচ্ছি ওখানে গিফট দেবো ওদেরকে, তো সেই জন্যই অনুপম এটা নিয়ে এসেছে। আর তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু অনুপমের সঙ্গে যোগাযোগ করতে পারো, ওর নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপে আমি পিন করে দেবো, আর ওর চ্যানেলের লিঙ্কটাও আমি দিয়ে দেবো। তো সবাই তোমরা চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো, দেখতে পারো। অনেক ভিডিও ছেড়েছে, আরও ভিডিও ছাড়বে, তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র তোমরা সেখান থেকে নিতে পারো, ঠিক আছে? তো এটার মিউজিক মানে এটা সাউন্ডটা খুবই ভালো, আমাদেরও একটা ছিল।
Welcome to MC Music World. Bluetooth mode.
তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো আস্তে আস্তে। ও তোমাদের দেখাচ্ছে এটা, মানে এটার কি সুবিধা, আর কালারটা তো ম্যাট ব্ল্যাক, খুবই সুন্দর, আর সাউন্ডও খুবই সুন্দর। চলো।
হ্যালো বন্ধুরা, তো দেখো একদম ফুল রেডি হয়ে গিয়েছি আমি। তো এই শাড়িটা পরলাম, এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের আগের শাড়ি, কোনো একবার ঈদের সময় পাপা দিয়েছিল। তো যাই হোক, এই দেখো কেমন লাগছে জানিও। ব্লাউজটা একটু টাইট হয়ে গেছে, তো ঠিক আছে, কি করা যাবে। আর এই যে এইভাবেই চুল বেঁধেছি, এভাবেই রেডি হয়েছি। তো এক্ষুনি বেরোবো, প্রচণ্ড দেরি হয়ে গেছে, বারবার বারবার ফোন করছে, সত্যি অনেক দেরি হয়ে গেছে। কারণ এখনই যদি যাই তারপর বসবো কতক্ষণ আর গল্প করবো কতক্ষণ।
মেরে মেরে দিচ্ছি।
চলো বেরিয়ে পড়ি পরে। আর ও হ্যাঁ, আজকে হচ্ছে এই দেখো এই হারটা, এই কানেরটা পরেছি, এই হারটা দিয়েছিল হচ্ছে নিপা মাসি, দীঘা থেকে নিয়ে এসেছিলো। তো এটাই আজকে পরলাম, এর সঙ্গে বেশ ভালো লাগছে মনে হচ্ছে। চলো বেরিয়ে পড়ি, আর কথা বলার সময় নেই, প্রচুর দেরি হয়ে গেছে। হচ্ছে দিদির বাড়ি, দেখো। আর এটা হচ্ছে দিদির মা।
আর এরকম করে আসলে হবে না, আগে আগে আসতে হবে।
আর নিয়ে আসবো। সত্যি আমারও প্রচণ্ড, আমি রেডি হতে দেরি হচ্ছে। এবার আমি ভাবছি ধুর এত রাত হয়ে গেছে, বসবো কতক্ষণ, একটু তাড়াতাড়ি যাই, সন্ধ্যাবেলা দেরি হয়ে গেল।
না, 8টা অবধি তাও হয় বসা।
একা আছে। অনুপম কোথায় গেছে এখনো আসছে না। তো দেখো দিদি কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তো সেটাই খাই এখন।
প্রত্যেকটা মোমেন্টের হয়ে গেছে।
কি বলছো?
আমাদের আমাদের চেয়ারটা কি বাজে আসছে।
এখানে বসো, এখানটা এসো। ও যিশু বাবা, দেখলাম আমাদের চেয়ারটা কি বাজে আসলো, নোংরা লাগলো। না না, একটা আলাদাই টপিকে ব্যাপার হচ্ছিল, তাই না?
হ্যাঁ, তো চলো পরে আসছে অনুপম, আসুক তারপর।
কভার লাগাতে।
এইবার আসলো। তোমার দেয়া গেঞ্জিটা পরে এসছো আজকে?
হ্যাঁ দেখেছি, ওইদিকে গিয়ে বসো।
ওই তো যা, এতদিন পড়ি না, আজকেই পড়লাম।
আজকেই প্রথম পড়লো। হুম।
কোথায় গেছিলে?
একটু ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছিলে? এটা ঘোরার সময় রাত 9টা বাজে ঘুরে,
এখন তো সন্ধে।
এটা সন্ধে, তাই তো, এখন তো সন্ধে।
না ওটা খেয়ে নাও, আমরা সবাই খেয়ে ফেলেছি।
ও এটা,
হ্যাঁ।
মিষ্টি বসো বাবু।
কি
আমি কিছু শুরু করিনি, আমি কত বেলায় গিয়েছি 6:30টার সময় গিয়ে সব নিয়ে এসেছি।
হ্যাঁ তুমি তো নিজেও তো বললে যে
কি কপাল, এখনো সব গরম আছে।
ও যা তুমি 25 তারিখে পেয়ে যাবো, ওটা আমি তো দায়িত্ব নিলাম।
কি শুরু করেছো বাবারে বাবা, আচ্ছা গল্প করবে না তুমি আসার।
তোমরা নতুন জামাই নতুন আসলে তো হাতে করে রান্না করে খাওয়ানো উচিত।
তুমি যাওনি দোকানে? তুমি বললে কি একটা নেবে, যাওনি?
ইলিশ মাছ, খাসির মাংস, ডাব চিংড়ি, আমি তো কিছুই করতে পারছি না, পরে করবো, এখন না তো।
ওরে বাবা বাবারে বাবা, তো তোমরা কেউ খাবে না, আমরা শুধু দুজন খাবো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খাবো খাবো না, আমরা এই ড্রামস্টিকটা খাবো।
তো খাও, একসঙ্গে খাও।
হ্যাঁ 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 খাবো, আগে বসো।
আনছি আমরা। খাও, নাহলে একসঙ্গে খেললে হবে, আমরা দুজন খাবো তাই কখনো হয়?
খাবো, আগে বন্ধ করো।
আর কেন লজ্জা লাগছে?
না মা, তোমাকে আসতে হবে না, তোমাকে তো নিয়ে আসিনি।
মানো এমনি সবাই বলছে মোটা হয়ে যাচ্ছিস আর খাস না।
এই না, মোটা না, একদম
দেখাও বোনকে।
একদমই মোটা না।
রোগা তাই না?
হ্যাঁ
রোগা তাই না?
রোগা না মোটাও না, তাই না?
না, ভালো ফিগার, স্লিম ফিগার।
ভালো ঠিক আছে।
সবাই ক্যামেরায় ফোনে বেশি বেশি মোটা লাগে। আগের দিনও দিয়া বলছিল যে তোমাকে ফোনে বেশি মোটা লাগে, সামনে
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি কাকে দোল দিচ্ছে?
থেকে কিন্তু।
অদৃশ্য কেউ আছে?
এই নে ধর, এটা আমাদের আর
হ্যাঁ, তো অনেক তাড়াতাড়ি এসেছিলাম, ওই জন্য একটু দেরি করে বাড়ি যাচ্ছি।
আজকে একটু তাড়াতাড়ি এসেছে, তাই মর্নিং এ যাচ্ছে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
নাইটে এসছে।
নাইটে এসেছি, মর্নিংয়ে যাচ্ছি। এখন হচ্ছে মর্নিং রাত 9:37।
হ্যাঁ, মর্নিং রাত
তো যাই হোক, কিছু বলবা?
না, সবাই বলবে আমার সাথে থেকে থেকে তুমি অশিক্ষিত হয়ে যাচ্ছ।
ঠিক আছে চলো, জানি না তো চলো এবার যাই উঠি।
আমরা মর্নিং নাইট কিছু জানি না।
আসলে
এই আমি ওকে বিয়েটা দিলাম, খেলো না, কিরকম বদমাইশ।
খাইনি, খেতে পাচ্ছি না আর। কি হলো? এবার
দেখছো লাল লাল আসছে ক্যামেরাটায়, লাল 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 আসছে এরকম।
তো হ্যাঁ, তো চলো আমাদের বাড়ি যেও কেমন, অবশ্যই যাবে, আবার আসবো।
হ্যাঁ আরে
অনেক সময় গল্প করলাম, খুব কম সময় ছিলাম, তো যত সময় ছিলাম খুব মজা করেছি।
না
ও চলে গেছে অনুপম?
না না, তোমাকে ছেড়ে যাবে না, আমি বাড়ি দিয়ে আসবো না হলে।
চলো আসি, হ্যাঁ টাটা।
বাই বাই, আবার আসবো।
হ্যাঁ আবার কেন করেছো এগুলো?
এ মা, এখানে ভিডিও করছিস?
তুমি কেন করেছো এগুলো বলো আগে, এগুলো ঠিক না।
সর এখান থেকে তুই। তুই তো পারি আরম্ভ করে দেবো। এই শোনো না, বাড়িতেই দিতে ভুলে গেছিলাম।
হ্যাঁ সে তুই করেই বলো, কোনো সমস্যা নেই, কিন্তু এগুলো কি? হ্যাঁ
এটা হচ্ছে তোমাদের এখন বাটি ছাটি অনেক কিছু দরকার তো।
হ্যাঁ তো ঠিকই আছে,
এই একজন বলছে, একজন তো মাইক্রোওয়েভ দিল, এরপরে কেউ ওয়াশিং মেশিন।
জানি, ওই জন্যই তো বলছি।
হ্যাঁ
দেখো এই এই দিল, তাহলে এবারে আমার আর কিছু বলার নেই।
তাহলে আর কি বাকি আছে?
বলছে বলছে যে কথা বলছিলাম স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল, ওই জন্য কথা বলছিল না। দেখো আবার একটা গিফট পেয়েছে, এবার যে যার মন্তব্য করে দাও।
এটা এটা এমনি এমনি গিফট, খেলা খেলা গিফট, এটা রান্না রান্না গিফট।
আমাদের বাড়ি যেও অবশ্যই, হ্যাঁ অবশ্যই যেও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো। হুম হুম,
তো চলো বাড়ি যাই এবার, এখন বাজে হচ্ছে 9টা কত 40।
40।
টাটা মিষ্টি, টাটা করো।
টাটা করে দাও। মিষ্টি একেবারে মাসি একদম নার্ভাস হয়ে গেছে, একটু নার্ভাস।
ও লজ্জা পেয়ে।
আমার আজকে রিচার্জ শেষ হয়ে গেছে, এখনো পর্যন্ত ঠিক করেনি। বলছে আপনি বাড়ি থাকেন আমি আসছি।
কে বাবা এত সেজে গুজে এসছো কেন তুমি আজকে?
ওই রিচার্জের ছেলেটা
হ্যাঁ
জামাই বাড়ি এসছে তো সেজে গুজে আসবো না? কি কথাবার্তা, দুটো কাজ নিয়ে বেরিয়েছি এখন,
তাই তো। কি কাজ?
যখন যেটা হবে তখন সেটা দেখতে পাবে পাবলিক।
ও বাবা সেজে গুজে এসেছে কে দেখি।
তাই ভাবলাম অন্য কোনো ড্রেস পরি, আবার ভাবলাম না।
না ভাল লাগছে, পরবা না কেন, পরবা মাঝে মাঝে।
এই তোদের, এই তো এসছে তো মনে হয় তোদেরটা।
কি
হ্যাঁ তো ওই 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 ওই
কি ওই যে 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 যে
ওই অনুপম তো আমাকে ঠিক করে দিয়েছিল না, তুই করে দিয়েছিলি তো?
কি তো কি করবা?
হ্যাঁ হয়ে গেছে।
তো দেখো মাসি এসেছে, কখন আসতে বলেছে এখন আসলো, এত সময় ধরে সাজগোজ করছিল।
আরে শাড়ি পরতে একটু সময় লাগে না, আর তার মধ্যে তাঁতের শাড়ি না কুচি হতে চায় না, কি অস্বস্তি করছে আমার সত্যি করে।
ভালো লাগছে। আমি তো বোধহয় প্রথম সেজে গুজে দেখলাম এত, এমনি সময় তো সবসময় ওই চুড়িদার পরেই দেখি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে বিকিনি পরে দেখবি, বিকিনি বুঝিস কিছু? বিকিনি পরে দেখবি এরপরে। হ্যাঁ
চলো পরে আসছি। সমস্যা না, দাঁড়াও,
না না কিচ্ছু খাবো না।
ধরো তো।
আচ্ছা ঠিক আছে, অন ক্যামেরায় না খাক, অফ ক্যামেরায় তো খাবে, ঠিক আছে।
হ্যাঁ
ইমা এইসব কি কথাবার্তা?
এবার তো খেতে হবে, এবার তো খেতে হবে।
আমি চা করে আনছি, দুধ চা। দুধ চা কে কে খাবে? তুমি খাবে?
দুধ চাই খাবো, আর কিছু খাবো নাই।
ঠিক আছে।
নিচু করে বসে আছে, এই গলায় গামছা না, গলায় কাপড় দিয়া কইতেছি, ঠিক আছে তোমরা দুইজনে ওই যে জামাই ষষ্ঠীতে হাসি পেয়ে যাচ্ছে।
হুম হুম
এদের সঙ্গে এত এত মানে মানে নিয়ম ভাল লাগে না করতে।
কি বলো? না।
এবার তো নিয়ম।
তোরা তো ঘরের মানুষ, তোদের সঙ্গে আবার নিয়ম আছে নাকি কোনো?
আচ্ছা ঠিক আছে বলো।
কিন্তু এই যে করতে হবে নিয়ম, তোমার দিদি ভাই বলে দিয়েছে, তাই বলছি আপনারা দুজন মিলে সপরিবারে
ওদের তো করা হয়ে গেছে।
হুম,
রবিবারের দিন জামাই ষষ্ঠী আমার বাড়ি যাইবেন, ঠিক আছে?
ঠিক আছে, যাবো।
হ্যাঁ, যতটা সকাল সকাল পারবেন যাবেন, কারণ আমি একা মানুষ তো।
তো যাবো সকাল সকাল দুপুরের দিকে যাবো।
সকাল সকাল দুপুরের দিকে যাবে সাজুগুজু করে, ঠিক আছে?
না না যাবো যাবো, সকাল সকালে যাবো।
যাবো যাবো, চিন্তা নেই।
চলো, এই দেখো কত কিছু সাজিয়ে দিয়েছে, নেমন্তন্ন করতে এসেছি বলে এই তো এত কিছু সাজিয়ে দিয়েছে, আমি কিচ্ছু খাবো না।
না খাও বসো।
না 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 না, আমাকে খালি একটু চা দে তাহলেই হবে।
না তুমি খাও বসো।
চা দিলে
তো যাই হোক, এই দেখো চা করে আনলাম।
বলে তা যাই হোক, মানে এক একজনের একটা কোয়ালিটি থাকে কথা বলার, মানে কেউ বলে কি যেন তাই তো, আর
সেটা এটা সবাই বলছে কমেন্টে যে তোমার একটা বিশেষ দিক হচ্ছে, তো যাই হোক, তো যাই হোক।
কি বলছে তো যাই হোক,
তো যাই হোক, তো চলো এগুলো বলি।
হ্যাঁ
তো চলো চা খাই। এই দেখো আবার বললাম।
চলো চা খাই।
মাসি এখন চলে যাচ্ছে না, কোথায় যাবে? শপিং মলে।
হুম
তো শপিং মলে কেনাকাটা করতে যাবে বোধহয় এখন। তো আমাকে যেতে বলছিল, তারপরে বললো না একটা বান্ধবীর সাথে যাবে।
হুম দেখি যদি
তো আমরা নিচে অবধি ছেড়ে দিয়ে আসি।
বাবা
এই যে হাতুড়ি, ভাঙা হাতুড়ির টুকরো।
এটা দিয়ে কি হবে?
দেখাবো, চলো।